গাজা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে 6 মাস পর আবারও লোহিত সাগরে হামলা শুরু করেছে ইমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। বাণিজ্যিক জাহাজ মাজিক সিজে চালানো হয়েছে এই হামলা। হুতির দাবি, এরই মধ্যে ডুবে গেছে লাইবেরিয়ার পতাকাবাহী জাহাজটি। এর আগে জাহাজে থাকা সব ক্রুকে নিরাপদে সরিয়ে নিয়েছে সংযুক্ত আরব আমিরাতের একটি নৌযান। আবারও অবস্থিতিশীলতা শঙ্কা লোহিত সাগরে গাজায় আগ্রাসনের প্রতিবাদে 2013 সাল থেকে প্রায় নিয়মিতভাবে বিশ্বের অন্যতম ব্যস্ত নৌরুটের বিভিন্ন জাহাজে হামলা চালিয়েছে ইমেনের হুথি। তবে গত বছর ডিসেম্বরের পর আর হামলার ঘটনা ঘটেনি। ইসরায়েলি বর্বরতা বন্ধ না হয় 6 মাস পর লোহিত সাগরে আবারও হুতির টার্গেট হল কোনো বাণিজ্যিক জাহাজ। হুতির অভিযোগ, তাদের নিষেধ অমান্য করে ইসরায়েলি বন্দরের উদ্দেশ্যে যাচ্ছিল লাইবেরিয়ার পতাকাবাহী ম্যাজিক সিস নামের জাহাজটি। গোষ্ঠীর দাবি, নৌযানটি তাদের হামলায় ডুবে গেছে। যদিও হামলা সময় জাহাজে থাকা ক্রুদের নিরাপদে চলে যেতে দিয়েছে বলে জানিয়েছে হুতি। নৌক্ষেপণাস্ত্র এবং বিমান বাহিনী সমন্বয়ে ম্যাজিক সিসকে লক্ষ্য করে হামলা চালানো হয়। তারা আমাদের নিষেধ অমান্য করে দখলকৃত ফিলিস্তিনের বন্দরের উদ্দেশ্যে যাচ্ছিল। দুই চালকবিহীন নৌকা, পাঁচটি ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং তিনটি ড্রোন ব্যবহারে অভিযানটি পরিচালিত হয়েছিল। আমাদের বাহিনী জাহাজের ক্রুদের নিরাপদে চলে যেতে দিয়েছে। এদিকে ম্যাজিক সিজে থাকা 22 ক্রু ও নিরাপত্তা কর্মীকে নিরাপদে সরিয়ে নেয়ার দাবি করেছে সংযুক্ত আরব আমিরাত। এক বিবৃতিতে দেশটি জানায়, সহায়তা চাওয়ার পর এডি পোর্টস গ্রুপ পরিচালিত সাফিন ফ্রিজম জাহাজের মাধ্যমে চালানো হয় উদ্ধার অভিযান।